নমস্কার বন্ধুগণ, সকলকে অ্যাস্ট্রোস্ফিয়ার চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা 2025 সালের মে মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশির শনির সাড়ে সাতি চলছে বর্তমানে। তো মেষ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে ভোগাবে, চোখের সমস্যা দেখা দিতে পারে, মাথা গরম হওয়ারও প্রবণতা থাকবে, জেদি ভাব থাকবে, চিন্তা বৃদ্ধি পাবে, বিদ্যার স্থানে মিশ্রফল লাভ হবে, কখনো কখনো পড়াশোনায় অমনোযোগিতাও দেখা দেবে। ধনভাব সম্বন্ধে শুভ, বিবাহিত জীবনে মিশ্রফল লাভ হবে, চাকরির ক্ষেত্রে শুভফল, খরচ বৃদ্ধি পাওয়ারও যোগ আছে, ভ্রমণ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো বৃষ রাশি। বৃষ রাশির শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভফল লাভ হবে, ধনভাব শুভ, বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্রফল লাভ হবে, বিবাহিত জীবনে মিশ্রফল লাভ হবে, ব্যবসার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে শুভফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভফল লাভ হবে, বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভফল লাভ হবে, ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে শুভফল, নূতন চাকরি প্রাপ্তিরও যোগ আছে, ধনভাব সম্বন্ধে শুভ। এরপর যে রাশি আছে সেটা হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে, পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভফল লাভ হবে, ধনভাব সম্বন্ধে মিশ্রফল লাভ হবে, বিবাহিত জীবনে মিশ্রফল লাভ হবে। এরপর কোনো ধরনের মঙ্গলজনক যদি কাজ করতে চায় সেক্ষেত্রে 15ই মের পর করলে শুভফল লাভ হবে। মে মাসে খরচ বৃদ্ধি পাবে। কর্কট রাশির চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভফল লাভ হবে, ধনভাব সম্বন্ধে মিশ্রফল লাভ, বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভফল লাভ হবে। মাসের প্রথম দিকে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, কিন্তু 15ই মের পর বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভফল লাভ পাবে। বিবাহিত জীবনে সমস্যার সৃষ্টি হতে পারে, চাকরির ক্ষেত্রে শুভফল লাভ হবে, ব্যবসার ক্ষেত্রে মিশ্রফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে, জেদি ভাব থাকবে। 18ই মের পর শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভফল লাভ হবে, ধনভাব শুভ, বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভফল লাভ হবে, বিবাহিত জীবনে শুভফল লাভ হবে। মঙ্গলজনক যদি কোনো কাজ করতে চায় তো সেক্ষেত্রে শুভফল লাভ হবে। চাকরির ক্ষেত্রেও শুভফল লাভ হবে, নূতন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে শুভফল, খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণও হবে।
এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে পেটের সমস্যা, জয়েন্ট পেন, স্কিনের সমস্যা দেখা দিতে পারে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্র ফল লাভ হবে। বিবাহিত জীবনে শুভ ফল পাবে। চাকরির ক্ষেত্রে শুভ ফল, ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল, ভ্রমণ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে পেটের সমস্যা দেখা দেবে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে 15ই মের পর বিদ্যার্থীদের বিদ্যাস্থানে অমনোযোগিতা দেখা দেবে। খরচ বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে শুভফল, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভফল লাভ হবে। এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভফল লাভ হবে। 15ই মের পর ধনভাব সম্বন্ধে মিশ্রফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্রফল লাভ হবে। বিবাহিত জীবনে শুভফল, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে মিশ্রফল লাভ হবে। 18ই মের পর নূতন চাকরি প্রাপ্তিরও সম্ভাবনা আছে। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য সম্বন্ধে মোটামুটি ভালোই, কারণ প্রথম দিকে ভালো থাকবে, কিন্তু মাসের শেষের দিকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হতে পারে। ধনভাব মোটামুটি শুভ, খরচ বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি হতে পারে। চাকরির ক্ষেত্রে শুভ ফল, নূতন চাকরি প্রাপ্তিরও সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে, ভ্রমণ হবে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে মিশ্রফল, ধনভাব সম্বন্ধে শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে মিশ্রফল লাভ হবে। বিবাহিত জীবনে মিশ্রফল লাভ হবে। চাকরির ক্ষেত্রে মিশ্রফল, ব্যবসার ক্ষেত্রে শুভফল। আটকে থাকা কোনো কাজ ভালোভাবেই সম্পন্ন হবে। এরপর সবশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে। মাঝে মধ্যে শারীরিক সমস্যা দেখা দেবে। ধনভাব সম্বন্ধে মিশ্রফল। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভফল লাভ হবে। বিবাহিত জীবন সমস্যাপূর্ণ। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভফল লাভ হবে। আটকে থাকা কোনো কাজ ভালোভাবেই সম্পন্ন হবে। এর বাইরে জাতক জাতিকার নিজস্ব জাতচক্র ও দশা অন্তর্দশা বিচার করা প্রয়োজন। তো এই ছিল আমার আলোচনা। এরকম আরও তথ্য জানার জন্য Astro Sphere চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।